হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের দিনে টাটকা সবজি দিয়ে কীভাবে আমি নিরামিষ রান্না করলাম, আর সেই রেসিপিটি আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। প্রথমত আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো। আর পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন বাটা। আর রসুন বাটাটা আপনারা যে যেমন খেতে চান, অনেকে রসুন বাটা কম খেতে চান, কম খেতে চাইলে কম দিবেন। আর আমি এখানে আবার সবজি অনুযায়ী পরিমাণ মতো দিয়েছি। আর রসুন বাটা এবং পেঁয়াজ দিয়ে কতক্ষণ আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 3 পিস শিং মাছ। তো আমি শিং মাছ দিয়ে হচ্ছে আজকে নিরামিষটা রান্না করব। এরপরে হচ্ছে আমি যে মশলাগুলো ব্যবহার করব, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর এবং পরিমাণ মতো কয়েকটা দিয়ে দিব কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এগুলো দিয়ে আমি প্রথমে একটু কষিয়ে নেব এবং অল্প একটু পানি দিয়ে আমি এটাকে মাছটাকে একটু কষিয়ে নেব।
পানি দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছ।
মাছের মশলা, আর এই মশলার মধ্যে আছে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এই পরিমাণ মতো দিয়ে আমি এখন মাছটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে কড়াইয়ের নিচে যাতে লেগে না যায়। তো এখানে আমি এটাকে এতটুকু পানি দিয়ে আমি এটাকে কষাবো। আচ্ছা, এটা যখন পানিটা শুকিয়ে যখন তেলটা একটু উপরের দিকে উঠে আসবে, ঠিক তখনই আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু আমি নিরামিষ রান্না করব, তাই প্রথমে আমি পানি দিব এখানে। আচ্ছা, এই পানিটা অ্যাড করার পর এই পানিটাতে যখন বলক চলে আসবে ঠিক তখনই আমি সবজিগুলো দিয়ে দিব। আর আজকের সবজিগুলো হচ্ছে আমি ফুলকপি এবং হচ্ছে শিম দিয়ে আজকে আমি আমার নিরামিষটা রান্না করব। তো প্রথমে আমি শিম দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ফুলকপি। আর এখানে ফুলকপি আমি একটা ব্যবহার করেছি। ফুলকপি দেওয়ার পর সবজি আমি একটু নেড়ে চেড়ে নিব এবং নেড়ে চেড়ে দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে ঢাকনা বসিয়ে দেব। আর ঢাকনা উঠিয়ে দেখব যে আমার পানির পরিমাণটা কতটুকু কমেছে। আর সবজিটুকু একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর এখানে হচ্ছে আর এই মুহূর্তে আমার সবজিটা হয়ে গেছে, যেহেতু শীতকালীন সবজি, তো এর উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পর আমার সবজি রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন।